শুভ সোমবার। আজকে আমরা নিরামিষ খাই বাবা ভোলানাথের নামে। যাই হোক, আমরা কিন্তু আজকে নিরামিষ রান্নাবান্নার আয়োজন শুরু করে দিছি। আর আজকে কোনো ডেলি ব্লগ করতেছি না, আজকে শুধু রান্নাবান্নার আয়োজনটা আর কি কি রান্না করব সেটাই দেখাবো। আর চলো আজকে পটল ভাজি দিয়েই শুরু করি রান্নাবান্না। আর এই যে দেখো পটল ভাজিটা কিন্তু অর্ণব, পুটু, অর্ণবের বাবা সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার কথাটা বাদ দেবো কেন? তো দেখো এই যে পটল কিন্তু ভাজি শুরু করে দিছি, আর এদিকে কিন্তু ভাজিটা হয়েও গেছে। আর যাই হোক, পটল ভাজিটা হয়ে গেলে অন্য অন্য রান্নাবান্না করব। তো চলো শুধু আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে পুঁই শাকের তরকারি। আর আজকে আমি পুঁই শাকের রেসিপিটা দেখাবো। আসলে আমি এভাবেই রান্না করি, সবাই রান্না করতে পারে, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো পটলের তেলেই আমি শুকনা মরিচ আর কালো জিরের ফোড়নটা দিয়ে দিলাম। আর এখন আমি কিন্তু সবজিগুলো দিয়ে দেবো। আর এই যে আলু আর আলু আলুটা আগেই দিছিলাম, তারপরে কুমড়টা দিলাম। আর আলু আর কুমড়ের ভিতরে একটু লবণ, হালকা একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এটা ভাজা হওয়া আগ পর্যন্ত ভালো করে ভাজতে থাকবো। তো দেখো আমি কিন্তু লবণটা দিয়ে দিলাম, আর একটু হলুদ দেবো, বেশি দেবো না, অল্প। তো এটা হালকা একটু ভাজা হয়ে গেলেই পুঁই শাকটা দিয়ে দেবো। দেখো কতগুলো পুঁই শাক। আর এখন তো আমি ঢেলে দেবো। আর দেখো ঢালতে গিয়ে দেখি কড়াই উপচে পড়ে যাচ্ছে। আর এই তো কড়াই উপচে পড়ে গেলে কি হয়েছে, রান্না করলে কিন্তু অল্প হয়ে যাবে। আর এই যে দেখো আমি একটু মানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে এটা কম হয়ে যায়। বাবা কতগুলো শাক দেখো। তো যাই হোক, এই যে দেখো একটু ঢাকনা দিয়ে রেখেছি, তাতেই কত কমে গেছে। আসলে এটা জল ছাড়বে, তো সেজন্যই আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছিলাম। আর এই তো দেখো এখনই কিন্তু জল ছেড়ে আরও জল ছাড়বে। তো আমি এখন মরিচটা দিয়ে দিলাম। আর এই যে এগুলোতে তোমার যে জলটা থাকবে না, এই জলটাতে সব সবজি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই যে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, কারণ ডাটার ভিতরে তো একটু লবণ যেতে হবে, আর আমি তো অল্প একটু লবণ দিছিলাম, সেজন্যই আরেকটু লবণ আর হলুদ দিয়ে এই তো ভালো করে লাড়াচাড়া করব। আর এই যে ডাটাটা সিদ্ধ হয়ে গেলেই আমি এর ভিতরে কিন্তু অন্য একটা জিনিস দেব, আর এটা অবশ্যই তোমরা দেখবে। আর এই যে দেখো এটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এই তো আমি দিয়ে দিলাম সর্ষা বাটা। আর এই সর্ষা বাটা দিয়ে পুঁই শাকের তরকারি খেতে খুব মজা লাগে। এর ভিতরে কিন্তু অনেকে চিংড়ি মাছও দেয়, কিন্তু আজকে সোমবার সেজন্য তো চিংড়ি মাছ দেবো না। তবে নিরামিষ করে এভাবে রান্না করে খাবে, অবশ্যই খেতে স্বাদ হয়, আমি তোমাদের গ্যারান্টি দিলাম। একটা মজার কথা শেয়ার করি, এটা রান্না করার পর আমার এত খেতে মন চাচ্ছিল, সাথে সাথে একটা রুটি দিয়ে আমি কিন্তু এটা খেয়ে নিছি। আসলেই আমি খুব পছন্দ করি। আমার মা যখন রান্না করতো আমরা সুদা সুদা নিয়ে খাওয়া শুরু করে দিতাম। আর এই যে দেখো এটা কিন্তু আমি রান্না করেছি ছোলা দিয়ে মটরের ডাল। আর এটা দেখো রান্না করার সময় টেলটেলে ছিল, এখন ঘন হয়ে গেছে। আর এই যে পটলের তরকারি রান্না করেছি, আর এই তো পুঁই শাক, খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল, তোমরাও ট্রাই করবে।